হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তোমরা ফিজিক্যাল এডুকেশন নিয়ে, তোমাদের যাদের ডিএসসি অথবা মাইনর হিসেবে ফিজিক্যাল এডুকেশন রেখেছো তাদের জন্য কিন্তু আজকে ফিজিক্যাল এডুকেশন এবং তার সঙ্গে সঙ্গে অ্যান্ড স্পোর্টস বলেছে, খেলাধুলা, হ্যাঁ শরীরচর্চা এবং খেলাধুলা, এর উপরে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো আজকে আমার আলোচনার বিষয় যে ডিএসসি এবং মাইনর হিসেবে ফিজিক্যাল এডুকেশন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সংক্রান্ত আলোচনা। কিন্তু তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও, পড়তে চাও থার্ড সেমিস্টার স্টুডেন্টরা, যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য টোটাল কোর্স ফি ছটা সাবজেক্টের ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা থার্ড সেমিস্টার মাইনর কোর্সে রয়েছে তাদের কোর্স ফি কিন্তু মাত্র সিক্স হান্ড্রেড নাইনটি নাইন পুরো ছটা সাবজেক্টের জন্য, পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তোমাদের রয়েছে introduction of physical education and sports. Okay, এবার কিন্তু সিলেবাসে এটা রয়েছে। ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে ইন্ট্রোডাকশন, এখানে meaning, definition, importance and scope of management of physical education and sports. Next রয়েছে principles of sports management, functions of sports management, then events management, এখানে management of store room, play fields, বলছে gym gymnasium in physical education and sports. Next রয়েছে management of indoor and outdoor activities সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? ওকে, চলো নেক্সট ইউনিট বা ইউনিট নাম্বার টু তে আমাদের যে পার্টটা রয়েছে বা যে পার্টটা পড়তে হবে সেটা হচ্ছে management of physical education and sports programs and হচ্ছে তোমার হচ্ছে ট্রান সরি টুর্নামেন্টস। ওকে, এখানে লে আউট অ্যান্ড হচ্ছে calculation of track and field, কি করে বিভিন্ন ট্র্যাকগুলোকে করা হয়, তার ক্যালকুলেশনটা কি করে হয় সেগুলো পড়বো আমরা। Then meaning, definition, importance and types of tournaments and হচ্ছে procedure of drawing fixture, merits and হচ্ছে demerits of knock out league combination and হচ্ছে চ্যালেঞ্জেস টুর্নামেন্টস। ওকে, দেন রয়েছে আমাদের মিনিং, এইমস, অবজেক্টিভ অ্যান্ড হচ্ছে management of in sorry in intra mu mural and হচ্ছে এক্সট্রা মিউরাল, সরি এটা হচ্ছে ইন্ট্রা ইন্ট্রা মিউরাল অ্যান্ড হচ্ছে extra mural competitions. Okay, next রয়েছে টাইম টেবিল। এখানে টাইম টেবিলের মিনিং রয়েছে, ইম্পর্টেন্স রয়েছে and factors affecting time table সম্পর্কে আমরা এখানে পড়ব। ওকে, নেক্সট রয়েছে আমাদের unit number three. Unit number থ্রিতে রয়েছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। এখানে রয়েছে financial management in physical education and sports in school, college and university. এখানে রয়েছে মিনিং, ডেফিনেশন, ইম্পর্টেন্স অ্যান্ড হচ্ছে criteria of good budget in physical education and sports. এখানে হচ্ছে steps for preparation a good budget in physical education and sports. Next রয়েছে মিনিং, ডেফিনেশন অ্যান্ড হচ্ছে importance of leadership, principles of leadership activities and হচ্ছে qualities of a good leader in physical education and sports. Okay, তো এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে কোন কোন বিষয়গুলো তোমাদের এবার ডিএসসি অথবা মাইনর হিসেবে ফিজিক্যাল এডুকেশনে পড়তে হবে এই নিয়ে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.